ভোটাবহে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল লালমাটির জেলা বাঁকুড়া। ভর দুপুরে ইন্দপুরের ব্রাহ্মণডিহা এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে এক ব্যক্তিকে স্নান করিয়ে দিলেন বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী তথা এবারও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সরকার। স্থানীয় কেরালা গ্রামের অশোক রায় নামে ওই ব্যক্তি মৃদু আপত্তি করলেও তা ধোপে টেকেনি। বালতি ভর্তি জল নিয়ে রাস্তার পাশে ওই ব্যক্তিকে বসে থাকতে দেখে জনসেবার এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চাননি বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার।
আসন্ন লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়ী।
ঠিক আছে। আমার নাম অশোক রায়।
উল্লেখ্য, এর আগে আম্বেদকর জয়ন্তীতে প্রচারের মাঝেই নিজের হাতে নিজেরই জুতো পরিষ্কার করে বিতর্কে জড়িয়েছিলেন। এবার রাস্তার পাশে বসে থাকা ব্যক্তিকে স্নান করিয়েই ছাড়লেন, জানিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। অন্যদিকে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের দাবি, বয়স্ক মানুষ দেখে মনে হলো স্নান করবেন, তাই স্নান করিয়ে দিলাম।
দক্ষিণবঙ্গে বাঁকুড়া সহ কয়েকটি জেলার ওপর দিয়ে যেভাবে তাপপ্রবাহ চলছে, যে তাপমাত্রা, সেই রকম সময়ে প্রচারের মধ্যে ব্রাহ্মণডিহার কেরালা গ্রামে হঠাৎ দেখলাম একজন ভদ্রলোক গাছের তলায় বসে গরমে কষ্ট পাচ্ছে, পাশে তার জল রাখা আছে, আর মনে হলো স্নান করার ইচ্ছে রয়েছে, তাই তার মাথায় জল ঢেলে তাকে স্নান করতে সাহায্য করলাম। আর এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সব সময় মানুষের সুখে দুঃখে সাথী আছি, ভারতীয় জনতা পার্টি, তাই আজকে এই কাজটা করলাম।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.